হাজী জসিমউদ্দিন জসিম নিজে এই রাস্তাটা মেরামত করছেন
আপনারা জানেন আমাদের এই সীমান্তবর্তী তিনটি ইউনিয়ন, এটি হলো বাকশিমুল, রাজাপুর এবং আমাদের শশীধর। এখানে প্রায় আমাদের নেয়ার ভোটে এক লক্ষ ভোটার। এখানে এই রাস্তা দিয়ে এটা আপ টু কসবা থেকে একদম আখারো পর্যন্ত, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এই রাস্তাটি গিয়েছে। এই রাস্তার এমন বেহাল দশা যেটা চিন্তাই করতে পারবে না। এখানে কোনো রুগী নিয়ে কুমিল্লায় যেতে পারে না। মানুষের যে আর্তনাদ, আমরা প্রশাসনের কাছে বারবার অনুরোধ করেছি আমার এই রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য, তারা কোনো কর্ণপাত করছে না। ইতিমধ্যে এই রাস্তাটি একটি বড় প্রকল্পে গিয়েছে, ইতিমধ্যে হয়তোবা এটা আগামী দিনে টেন্ডারে যাবে। আমরা সর্বাত্মকভাবে আমি হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব এবং আমরা ওনার পাঁচ এবং ছয় নির্বাচনী এলাকার মধ্যে দিয়ে এই রাস্তাটি গিয়েছে। তো এখন রাস্তার এমনই বেহাল দশা, কোনো লোক আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা কলেজে যেতে পারতেছে না। এখানে কালিকাপুর আমাদের ডিগ্রি কলেজ এখানে আছেন, সঙ্গুসাইল কলেজে আছেন, আবু তাহের কলেজ আছেন। এমন অবস্থা, মানুষের চোখের পানি পড়ে। তখনই আমরা চিন্তা করেছি গতকালকে থেকে যে আমাদের এই নির্বাচনী এলাকায় এই বুড়িচংয়ের পোষানে এই বাক্সিমূল্যের অবস্থাটা অত্যন্ত খারাপ। সদর পোষানও টুকটাক রিপেয়ার হয়েছে। আর এই পোষানে আমরা গতকালকে থেকে আমার একটি ফাউন্ডেশন আছে, আমাদের <clears throat> আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন মাধ্যমে করোনা কালীন সময় আমরা করোনার যারা মৃত্যুবরণ দাফন কাফন করেছি, বন্যার সময় আমরা তাদের পাশে ছিলাম এবং এখনও এই মানুষের দুর্দিনে দুঃসময় রাস্তা থেকে শুরু করে যে কোনো কর্মকাণ্ডে আমাদের ফাউন্ডেশন কাজ করে থাকে। আজকেও দেখেন সকাল থেকে অলরেডি বত্রিশ গাড়ি চলে আসছে। এটা দুই তিন দিন যায় লাগে এই বুড়িচং ব্রাহ্মণপাড়া পোষান, এটা আমরা শেষ করব। এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা রাজনীতি করি জনগণের জন্য, কোনো কিছুর জন্য, স্বার্থের জন্য নয়, নিজের জন্যও নয়। মানুষে যারা আমরা রাজনীতি করি একটু কাজ করলে মনে করে স্বার্থের জন্য, সামনে নির্বাচন না। আমরা জনগণের প্রত্যাশা নিয়ে, আমার নেতা জনাব তারেক রহমান তিনি বলেছেন মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন নির্বাচন, সেজন্য তিনি নির্দেশ দিয়েছেন মাঠে ঘাটে থেকে সাধারণ মানুষের কাছে থেকে জনগণের আস্থা, জনগণের বিশ্বাস অর্জন করতে হবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুড়িচং উপজেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ, আমাদের আমরা এক অভিন্ন। আমাদের ফাউন্ডেশনের মধ্যে এই রাস্তা চলমান চলছে। আপনার সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনাদের মাধ্যমে প্রশাসনের প্রতি, বিশেষ করে এটা রোসেন হাইওয়েজের রাস্তা, আমি তাদের কাছেও বিনয়ের সহিত অনুরোধ করছি, বুড়িচং উপজেলা প্রশাসন, ব্রাহ্মণপাড়া উপজেলা প্রশাসনের আইন শৃঙ্খলা মিটিংয়ে আমি সেটা তুলেছি। তারা কেন করছে না জানি না, কিন্তু আমরা সেই জন্য নিজেরাই উদ্যোগ নিয়েছি। আমাদের জন্য দোয়া করবেন, যে উদ্যোগটা আমরা নিয়েছি আমাদের জসিমউদ্দিন ফাউন্ডেশন, আমরা যাতে এটা সুন্দরভাবে অন্তত বুড়িচং প্রশাসন পর্যন্ত আমরা শেষ করতে পারি।
এটা হলো বাক্সিমল পোষানে, এটা গাজীপুর বাজার থেকে আমরা শুরু করেছি। এখন যে পোষানে আছে এটা হলো জঙ্গলবাড়ি, তারপর ফকিরা বাজার, তারপরে আমাদের শেষ ফকিরা বাজার শেষ মাথা পর্যন্ত, যেটা আমাদের সীমানা পর্যন্ত। আমরা চেষ্টা করবো আজকে এই পোষানটা শেষ করার জন্য। পাশাপাশি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া যে রুট, কলেজ রুট, আমার নসির যে কথাটা বলে, কলেজ রুটের অবস্থা আরও খারাপ। আমরা চেষ্টা করছি এটার পরেই আমরা আগামী দু একদিনের মধ্যে ওই কাজটা যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা সেটার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো। সহযোগিতা করেছে আমার ফাউন্ডেশনের নেতৃবৃন্দরা, সহযোগ বুড়িচং ব্রাহ্মণপাড়া আমার দলীয় নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত সাধারণ জনগণ। আজকে সকাল থেকে এখানে বাক্সিমুল ইউনিয়নের আমাদের সাধারণ সম্পাদক পলাশ এখানে আছেন, যুবদলের যুগ্ম আহ্বায়ক লিটন খান আছেন, আমার স্বেচ্ছাসেবক দলের কামাল এখানে আছেন, আমাদের ছাত্র দলের আগামী দিনে আমাদের এখানে কর্ণধার শুভ এখানে আছেন, আমাদের বুলু আমার অত্যন্ত প্রিয় ছিল হুমায়ুন চেয়ারম্যান ভাই, সাত্তার চেয়ারম্যান ছেলে বুলু আছে, শামীম আমাদের প্রবাসী অনেকদিন ছিল আমার জামাই। ওরা শুনে ফেসবুকে দেখেই কিন্তু ওরা এখানে চলে আসছে এবং তারা সর্বাত্মকভাবে আমাদেরকে এই কাজ করার জন্য সহজ। আমি সারা জীবন ঋণী তাদের কাছে, এখানে কোনো আশা নয়, প্রত্যাশা নয়, আমার মনের অভিলাষ আমি সাধারণ জনগণের পাশে থাকি, ভেরি সিম্পল। আমি তাদেরকে নিয়ে কাজ করি এবং দোয়া করবেন যাতে এই কাজগুলো আমরা শেষ করতে পারি। আল্লাহ, আমরা জীবন মান তো তিরিশ বছর এইভাবে চলে গেল, আপনারা রাজপথের সাক্ষী আছে। আমরা করোনা থেকে শুরু করে বন্যা থেকে শুরু করে আজকের এই রাস্তা সংস্কার নয় শুধু, আমরা আমাদের নেতৃবৃন্দের যখন মা বাবা সবাই যখন মারা যায়, দাফন কাফন থেকে শুরু করে আমরা তাদের পাশে থাকি। আমাদের রাজনীতিটা হচ্ছে, আমার প্রিয় নেতা তারেক রহমান একটি কথাই যিনি বলেছেন, উনি মানুষের এবং জনগণের ভালোবাসা চান। আমি মানুষের এই দীর্ঘ দীর্ঘ বছর চলবো, আমার কোনো কিছু চাওয়া পাওয়ার নাই, মানুষ যে আমাকে ভালোবাসে এটি আমার জীবন। আমি কাজ করি আমার আমার ইয়ের জন্যে, আমার মৃত্যুর পরে যাতে আমার একটি বড় জানাজা হয়, সেটি হলো সবচেয়ে। আর এই নির্বাচনী এলাকার দলমত নির্বিশেষে আমাকে যে মানুষ যে ভালোবাসা দিয়েছে, আমি মৃত্যুর আগ পর্যন্ত তাদের কাছে ঋণী, আমি আমৃত্যু তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
সবাই পাইবেন।
কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া জননেতা জনাব মোহাম্মদ হাজী জসিমউদ্দিন জসিম সাহেবের নেতৃত্বে কুমিল্লা টু আমাদের বাগড়া গ্রামের বাগড়ার এই রাস্তা সংস্কার কাজ চলমান আছে এবং এটা চলবে যতক্ষণ পর্যন্ত এই কাজ শেষ না হবে, সংস্কারের কাজ এতক্ষণ এতদিন পর্যন্ত কাজ এই কাজ চলবে।
ইয়া পুরাইয়া পুরাইয়া তাড়াতাড়ি।
দুই নং বাকশিমাইল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি। আজকে আমরা জসিম ভাইয়ের উদ্যোগে আমরা ওই যে গাজীপুর বাজার থেকে তেলকুপি সীমানা, কোতোয়ালি সীমানা তামাতি রোডের অবস্থা খুবই শোচনীয়। ওই শোচনীয় অবস্থা আমরা রোডের কাজ করে দিয়েছি ভাইয়ের নেতৃত্বে। তো উনি সকল সময় আমাদের পাশে, করোনার আমল থেকে সকল সময় উনি আমাদের পাশে ছিল। আগামী দিনে উনি এমপি হয়ে আমাদের মাঝে আসবে ইনশাল্লাহ, আমাদের সর্বশেষ।
ভাই, কুমিল্লা দক্ষিণ জেলার বিএনপির সাবেক সদস্য সচিব হাজী জসিমউদ্দিন জসিম ভাই বুড়িচং বামনপাড়া গণমানুষের নেতা। কুমিল্লা চাঁদপুর টু বামনবাড়িয়ার যে রাস্তা কুমিল্লা হাজী জসিমউদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে আজকে সকাল থেকে বাকশিমুল ইউনিয়ন কালিকাপুর থেকে ফকিরবাজার পর্যন্ত রাস্তার হাজী জসিমউদ্দিন জসিমউদ্দিন ফাউন্ডেশনের মাধ্যমে রাস্তার মেরামতের কাজ চলছে। আমরা বাকশিমুল ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা এই রাস্তার মেরামতের কাজ করতেছি। বিগত দিনে করোনা মহামারী এবং বন্যা, এই তিরিশ বছর হাজী জসিমউদ্দিন জসিম ভাই এই মাঠে কাজ করে যেতেছে। আমরা জসিম ভাইয়ের সাথে আছি, থাকবো। জসিমকে জসিম ভাইকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান নমিনেশন দিবে। জসিম ভাইকে আমরা এমপি বানিয়ে আমরা ঘরে ফিরে যাব।
ভাই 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 দরকার নাই, দরকার নাই, দরকার নাই ভাই, ভাই দরকার নাই, আরেকটা উঠাইলে দরকার নাই।
আজকে জসিমউদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে যে রাস্তা মেরামতের কাজের ইনিশিয়েটিভ হাতে নিয়েছেন, এখানে এলাকার জনগণের সম্পৃক্ততা এবং বিএনপির নেতাকর্মীদের সম্পৃক্ততায় দীর্ঘদিনের জনদুর্ভোগের কারণ যেই ভাঙ্গাচোরা রাস্তা, সেটার মেরামতের কাজ হাতে নিয়েছেন। আর অনেকে হয়তো ভাবেন যে জসিমউদ্দিন সামনে নির্বাচন, এজন্য উনি লোক দেখানোর জন্য এই কাজটা করতেছেন। আসলে এটা অ্যাবসলিউটলি রং আইডিয়া। ওনার এই জনপদের মানুষের জন্য যে অবদান, সেটা ফেসবুকে সার্চ দিলে ওনার নাম দিয়ে আপনারা ডিজিটাল প্রুফ পেয়ে যাবেন।